সোশ্যাল মিডিয়ায় বা টিভির স্ক্রিনে এই মানুষটিকে দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। ডক্টর জাকির নায়েককে মুসলিমরা তো চেনেনি, একই সাথে অমুসলিমরাও তাকে বেশ ভালো করে চেনেন। ডক্টর জাকির নায়েক একজন প্রখ্যাত ইসলামিক স্কলার ও ধর্মীয় বক্তা, যিনি তুলনামূলক ধর্মতত্ত্ব ও দাওয়াতি কার্যক্রমের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই ইসলামিক স্কলার প্রথমবারের মতো বাংলাদেশে আসবেন এবং জানা যায় তিনি বাইশ দিন বাংলাদেশে অবস্থান করবেন। এ সময় তিনি ঢাকায় একাধিক মেগা লেকচারে অংশ নেবেন। শুধু তাই না, প্রতিটি বিভাগে একটা করে পাবলিক লেকচারে তিনি অংশ নেবেন এমন সম্ভাবনাও রয়েছে। বাংলাদেশের মানুষ তার আগমনের অপেক্ষায় মুখিয়ে আছেন। শেখ হাসিনার দীর্ঘ সতেরো বছরের শাসনামলে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে অন্য মতাদর্শের অনেকে তার রোষানলের শিকার হয়েছেন। এর মধ্যে ডক্টর জাকির নায়েকও একজন। শেখ হাসিনা ডক্টর জাকির নায়েককে চিনতেন, তবে নরেন্দ্র মোদীর চোখ দিয়ে। নরেন্দ্র মোদী যেভাবে জানাতেন সেভাবেই ডক্টর জাকির নায়েককে জানতেন শেখ হাসিনা। আর তাই হাসিনা রোষানল থেকে রেহাই পায়নি আন্তর্জাতিক এই ইসলামিক স্কলার। দু হাজার ষোলো সালের পহেলা জুলাই রাজধানীর গুলশানে হোলি আর্টিজান জঙ্গি হামলার ঘটনা ঘটে। এ হামলায় মোট বাইশ জন নিহত হন। এ ঘটনার পর ভারতীয় মিডিয়া অপপ্রচার শুরু করে। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এ ঘটনার সাথে ডক্টর জাকির নায়েকের সংশ্লিষ্টতার অভিযোগ প্রমাণের চেষ্টা করে। ভারতীয় মিডিয়া প্রচার করে হামলাকারী একজন নাকি স্বীকার করেছেন তিনি ডক্টর জাকির নায়েকের লেকচার শুনে এ হামলায় উদ্বুদ্ধ হন। বেশ অনেকগুলো মহল হোলি আর্টিজানে হামলার নেপথ্যে নায়ক হিসেবে ডক্টর জাকির নায়েককে প্রমাণের চেষ্টা চালায়। এসব ঘটনাকে কেন্দ্র করে ভারতে ডক্টর জাকির নায়েককে নিষিদ্ধ ঘোষণা করা হয়। নিষিদ্ধ করা হয় তার গবেষণা প্রতিষ্ঠান ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, বন্ধ করে দেওয়া হয় তার পিস টিভি, একই সাথে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়। নরেন্দ্র মোদীকে অনুসরণ করে শেখ হাসিনাও ডক্টর জাকির নায়েককে এ হামলার পেছনের কারিগর আখ্যা দেয় এবং বাংলাদেশে তার তুমুল জনপ্রিয় চ্যানেল পিস টিভি সম্প্রচার বন্ধ করে দেয়। তবে আশার বাণী সবকিছু ভুল প্রমাণিত করে ডক্টর জাকির নায়েক প্রথমবারের মতো বাংলাদেশে পা রাখতে যাচ্ছেন। পিস টিভিতে ডক্টর জাকির নায়েককে বাংলায় বক্তৃতা দিতে দেখে অনেকে ভাবেন তিনি বাংলাদেশি, কিন্তু না, তিনি ভারতের নাগরিক। মুম্বাই মুসলমান অধ্যুষিত এলাকা ডংগ্রিতে উনিশশো পঁয়ষট্টি সালে এক ডাক্তার পরিবারে জাকির নায়েক জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন চিকিৎসক, তার বড় ভাইও চিকিৎসক, তিনি নিজেও একজন চিকিৎসক। সেন্ট মরিস হাই স্কুলে লেখাপড়া শেষ করে তিনি মুম্বাইয়ের টোপিওয়ালা ন্যাশনাল মেডিকেল কলেজে ডাক্তারি পড়েন। কিন্তু উনিশশো একানব্বই সালে ডাক্তারি পেশা ছেড়ে দিয়ে ডংগ্রিতেই তিনি গড়ে তোলেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন নামের একটি সংস্থা। তারপর থেকে তিনি নিয়মিত ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছেন। পুরো বিশ্বের মুসলিম গোষ্ঠীর কাছে তিনি তো জনপ্রিয়ই, একই সাথে অগণিত মুসলিমদের কাছেও তিনি জনপ্রিয় বক্তা। বহু মানুষ তার দাওয়াতে সাড়া দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ডক্টর জাকির নায়েক বরাবরই ভারতীয় সরকারের রোষানলের শিকার। সর্বশেষ দু হাজার ষোলো সালের নভেম্বরে ভারতের কাউন্টার টেরোরিজম এজেন্সি ধর্মকে পুঁজি করে ঘৃণা ছড়ানো এবং অনৈতিক কার্যকলাপের জন্য জাকির নায়েকের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ আনে। এরপর দু হাজার সতেরো সালে তিনি নিজ দেশ ছেড়ে মালয়েশিয়ায় চলে যান। সেখানে তাকে স্থায়ীভাবে থাকার অনুমতি দেওয়া হয়েছে। ভারতে তার বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষমূলক প্রচারণার অভিযোগে মামলা রয়েছে। সেসব মামলায় তাকে মোস্ট ওয়ান্টেড ঘোষণা করা হয়েছে। কিন্তু এখন ভারত সরকারই আবার তাকে দেশে ফেরাতে যাচ্ছে। এর জন্য দুটি শর্ত জুড়ে দিয়েছে। প্রথমত, সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ রদ করার সিদ্ধান্তকে সমর্থন করতে হবে। দ্বিতীয়ত, মুসলিম দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলতে মোদী সরকারকে সহযোগিতা করতে হবে। জাকির নায়েক জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ক্ষমতাসীন দল বিজেপি সভাপতি ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পক্ষ থেকে এক ব্যক্তি আমার সঙ্গে দেখা করেছিলেন। ভারত সরকার তাকে বলেছিলেন কাশ্মীর নিয়ে সরকারের পদক্ষেপকে সমর্থন করতে, তাহলে তার বিরুদ্ধে সব মামলা তুলে নেওয়া হবে, তিনি ভারতে ফিরতে পারবেন। ডক্টর জাকির নায়েক দেশ ছেড়ে বিতাড়িত হয়েও ইসলামের প্রচার ও দাওয়াতি কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তার প্রতিষ্ঠিত পিস টিভি চ্যানেলটি বিশ্বব্যাপী ইসলামিক শিক্ষা ও তুলনামূলক ধর্মতত্ত্ব বিষয়ে গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত। ডক্টর জাকির নায়েক সব বিতর্ককে এড়িয়ে ইসলামের দাওয়াত দিয়ে চলেছেন নিরলসভাবে।